আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদের সম্মুখে জাহান্নাম সম্পর্কে একটু আলোচনা করব। আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই জানে যে হায়াতে জিন্দেগি শেষ হয়ে গেলে নেক কর্ম হোক আর পাপ কর্ম হোক, এই দুই কর্মের ফলে মৃত্যুর পরে জান্নাত কিংবা জাহান্নাম দুটোর মধ্যে একটা ভোগ করতে হবে। এটা একটা ভ্রান্তি ধারণা। আমরা বর্তমানে কিছু লোক জাহান্নামে রয়েছে, আমাদের মধ্যে কিছু লোক জাহান্নামে রয়েছে, আবার কিছু লোক জান্নাতেও রয়েছে। জাহান্নামটা একটা আরবি শব্দ, এর শাব্দিক অর্থ হলো ইসলামের শাস্ত্রের মধ্যে নরক, কেউ বলছে অগ্নিদাহ, কেউ বলে পাপীদের অবস্থল, আবার বলা হয় দুজক, আবার বলা হয় খারাপ জায়গায় যিনি বসবাস করেন তারই নাম হয় দুজক। যাই হোক, এই জাহান্নামের কিন্তু 7টি স্তর আছে। জাহান্নাম, জাহিম, লাজা, হোতামা, সাইর, সাক্কার, হাবিয়া। এই 7টি জাহান্নামের মধ্যে সবথেকে ভয়ঙ্কর জাহান্নাম হলো হাবিয়া দুজক। জাহান্নামের প্রথম স্তরে মুসলমান সম্প্রদায়ের মধ্যে যারা গুনাহগার পর্যায়ে থাকবে তারা কিন্তু জাহান্নামের প্রথম স্তরে থাকবে। দ্বিতীয় স্তরে থাকবে ইহুদি সম্প্রদায়ের লোক, তৃতীয় স্তরে থাকবে খ্রিস্টান সম্প্রদায়ের লোক, চতুর্থ স্তরে থাকবে সাবাইয়েরা, পঞ্চম স্তরে থাকবে অগ্নি পূজক, যারা অগ্নি পুজো করে, ষষ্ঠ স্তরে থাকবে পৌত্তলিকরা, সপ্তম স্তরে মুনাফিক সম্প্রদায়। পার্থিব জগৎ যেসব মানুষরা, পার্থিব জগতে যেসব মানুষরা আল্লাহ রসুলের আদেশ নিষেধ, হারাম হালাল, জায়েজ না জায়েজ মেনে চলে নাই, নিজেদের মন গড়া খেয়াল খুশি মতো দুনিয়ায় তারা চলাফেরা করেছে, মৃত্যুর সময় তাদের শাস্তি দেওয়া হয় এবং পরকালেও তাদের স্থাপন হয় পরকালে তাদের স্থান হয় জাহান্নাম। মৃত্যুর পর প্রত্যেকটি মানুষকে হাসরের মাঠে একদিন উত্থিত করা হবে। এটা কোরআন ভিত্তি বলছি আপনাদেরকে। এবং তার কর্মের ফলের উপর ঠিকানা হবে। ভালো কর্ম করে থাকলে ইল্লিন নামক স্থানে দাখিল করা হবে এবং খারাপ কর্ম করে থাকলে সিজ্জিন নামক স্থানে তাদের দাখিল করা হবে। মানুষ মৃত্যুর পর তার পাপ কর্মের ফলে জাহান্নামে যায়। যে কোনো মানুষ যদি পাপ কর্মের ফলে সে যে জাহান্নামে যায়, কিন্তু মানব আকারে যাবে না। এর উত্তর সবার হয়তো ঠিকমতো জানা নাই আর না থাকতেও পারে। আর যাদের জানা আছে তারা বলবে, শরীয়তের মশলা অনুযায়ী যে দেহের মধ্যে আমরা পাপ সৃষ্টি করেছি সেই দেহই জাহান্নামে যাবে। সুফিবাদের মধ্যে এখানে একটা বিষয় তুলে ধরা হলো, মানব দেহ কোনোদিন পাপ কর্ম করতে পারে না। মানব দেহ কোনোদিন পাপ কর্ম করতে পারে না। তাকে যেভাবে পরিচালনা করা হয় সেইভাবেই সে চলাফেরা করে। কে এই মানব দেহ পরিচালনা করে, একটা চিন্তার বিষয় আছে। জীবাত্মা, মানব দেহে জীবাত্মাই হলো তার ইঞ্জিন। ইঞ্জিন না থাকলে যে কোনো গাড়ির কোনো ক্ষমতা থাকে না। যেমন একটা উদাহরণ দিচ্ছি, বাস, লরি, ট্র্যাক্টর, মারুতি, মোটরসাইকেল ইত্যাদি, এদের নিজস্ব কোনো ক্ষমতা নাই। ক্ষমতা তখনই থাকে যখন তার মধ্যে একটা ইঞ্জিন জুড়ে দেওয়া হয়, তারপর গাড়ি চলাচল করতে থাকে। কিন্তু ইঞ্জিনবিহীন যখন গাড়িগুলো একটা পর একটা লাইন দিয়ে দাঁড়িয়ে ছিল বা থাকে, তাদের কারোর নাম বাস, ট্র্যাক্টর, লরি, মারুতি ইত্যাদি। ইঞ্জিন সেট করার আগে ওদের এক পয়সার দাম ছিল না। একটা ট্র্যাক্টরের ইঞ্জিন যদি খুলে বাসের মধ্যে সেট করা হয়, তখন তার নাম হয় ট্র্যাক্টর। নাউজবিল্লাহ, একটা ইঞ্জিন, ট্র্যাক্টর ইঞ্জিন যদি খুলে বাসের মধ্যে সেট করে দেওয়া হয়, তখন তাকে ট্র্যাক্টর বলা হয় না, তাকে বলা হয় বাস। যখন ইঞ্জিনটা খুলে ধান ভানার মেশিনে সেট করা হয়, তখন তাকেও ট্র্যাক্টর তখনও বলা যায় না। তখন কী বলা হয়? এটা বলা হয় হাস্কিং মেশিন, কারণ ওই ইঞ্জিনটা হাস্কিং মেশিনের বডির মধ্যে সেট করা হয়েছে। ওই ট্র্যাক্টরের ইঞ্জিন যদি একটা জলজাহাজের মধ্যে সেট করা হয় তখন আর তাকে ট্র্যাক্টর বলা যাবে না, তা নাম হবে জলজাহাজ। তদ্রূপ মানব দেহের মধ্যে নাফস বা আত্মা মূল সম্বল। মানুষের দেহ থেকে যখন নাফস বা আত্মা বিদায় নেয় তখন সে লাশ হয়ে যায়, তার নামকরণ করা হয় না। যেমন হঠাৎ আব্দুল রহমান বলে কোনো এক লোক মারা গেছে, প্রতিবেশীরা সকলে তাকে দেখতে এলো, আব্দুল রহমান আর বেঁচে নাই, আব্দুর রহমানের লাশটাই পড়ে আছে। আব্দুল রহমানের আত্মা যেখান থেকে এসেছিল সেইখানে তিনি পৌঁছে গেছে। ওই মৃত্যু ব্যক্তির আত্মা তার কর্মফলের উপর তার বাসস্থান হবে। যদি সিজ্জিনবাসী হয় তাকে পুনরায় দুনিয়াতে পাঠাবেন, তার কর্মফলের ওপর তার দৈহিক গঠন হবে। যদি কুকুরের ন্যায় দুনিয়ায় চলাফেরা করে থাকতো বা থাকে, তার আত্মাকে কুকুরের দেহতে প্রবেশ করা হবে। গরুর ন্যায়, বানরের ন্যায়, এক কথায় যে রূপে দুনিয়ায় চলাফেরা করেছে তাকে সেই রূপেই পুনরায় দুনিয়ায় প্রেরণ করা হবে। এটা হলো মানুষের পরকাল। মানুষ তার পাপ কর্মের ফলে সে মানব দেহ নিয়ে কোনো দিনকার জন্যে জাহান্নামে যাবে না। যদি কোনো মানুষ, আপনি বা আমরা বা আমি যদি দুনিয়ার 50-60 বছর জিন্দিগিতে যদি পাপকর্ম করে থাকি, তাহলে আমার এই দেহটা কোনোদিন জাহান্নামে আগুনে পড়বে না। জাহান্নামে এই মানব আকারে কেহ জাহান্নামে যাবে না। জাহান্নামে যাবে তার আত্মা, মাটির দেহ মাটিতেই মিশে যাবে। সুফিবাদের মতে মানুষ মৃত্যুর পর জান্নাত কিংবা জাহান্নাম দুইয়ের মধ্যে একটা স্থানে তাকে দাখিল করা হবে। হাদিস শরীফে উল্লেখ আছে, মানুষ মৃত্যুর পর তার কর্মের ফল অনুযায়ী আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পুনরায় দুনিয়ায় প্রেরণ করবেন। অপর এক হাদিসে উল্লেখ আছে, মানুষ মৃত্যুর 40 দিন পর্যন্ত কবর আস্তানা থেকে তার বাড়ি পর্যন্ত আসা যাওয়া করতে থাকে। তারপর কর্মের ফল অনুযায়ী তাকে পুনরায় দুনিয়ায় বুকে প্রেরণ করা হয়। ইলিন কিংবা সিজ্জিন, কোরআন বলছে ইলিন হলো সপ্তম আসমানের উপর, সিজ্জিন হলো সপ্তম জমিনের নিচে। মসনবী শরীফ 1 থেকে 5 খণ্ড, 61 পৃষ্ঠা হাদিস নাম্বার। অন্য এক হাদিসে বলা হয়েছে, মৃত্যুর পর মমিন বান্দার রুহকে জাবিয়া নামক স্থানে রাখা হয় আর কাফেরদের রুহকে হাজরা মাউতের বারহুত নামক স্থানে রাখা হয়।
ইহা কূপ নামে পরিচিত। এই কূপ দুটি দুনিয়াতেই আছে। আমি যে আগে হাদিসটা আপনাদেরকে শোনা হলো, মমিন ব্যক্তির রুহুকে জাবিয়া নামক স্থানে রাখা হয়। এটা আমি আপনাদেরকে খুলে বলছি, এটা রুহ হবে না, এটা হতে হলো নাফস। তাতে মমিনদের নাফস এবং কাফেরদের নাফস, কারণ রুহের কোনো সাজা হয় না। রুহ হচ্ছে স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন, তিনি নিজেই রুহ আকারে মানব শরীরের মধ্যে প্রবেশ করেছেন। এই কূপ নামে পরিচিত। এই কূপ দুটি দুনিয়াতে বর্তমান। জাবিয়া বা জমজম এটা মক্কায় অবস্থিত। এর পানি বড়ই পবিত্র, আর বারহুতের পানি কৃষ্ণবর্ণ ও পুঁজের ন্যায়। এই কূপ দুটি মানুষের কাছে খুবই পবিত্র ও সম্মানজনক। কারণটা কি? এই দুটি স্থান পবিত্র ও সম্মানের মূল কারণ হলো কি জানেন? হযরত আদম আলাইহিস সালাম যখন ভারতের বুকে এই দুই স্থানে তাশরিফ এনেছিলেন বলেই পবিত্র ও সম্মানজনক বলে ঘোষণা করা হয়েছে। এই হাদিসটা হযরত আলী হতে বর্ণিত। 18,000 মখলুকাতের মধ্যে জিন আর ইনসানের জন্য জাহান্নাম সৃষ্টি করেছেন। এছাড়া কোনো প্রাণী জাহান্নামে যাবে না। সূরা আরাফ আয়াত নম্বর 179, এই আয়াতে আল্লাহ পাক বলেন, আমি জিন ও ইনসানের জন্য আমি জাহান্নামকে সৃষ্টি করেছি। তারা এমন হৃদয় ধারণ করবে তাদের কোনো বোধগম্য থাকবে না। তাদের চোখ থাকবে কিন্তু ভালো মন্দ বুঝতে পারবে না, কান থাকবে কেউ ডাকলে শুনতেও পাবে না। তারাই হলো চতুষ্পদ জন্তু। এই আয়াত থেকে বোঝা গেল যারা চতুষ্পদ জন্তু আমাদের সম্মুখে তারা চলাফেরা করছে, কিন্তু আমাদের বোঝার কোনো ক্ষমতা নাই। প্রকৃতপক্ষে ওরাই হলো জাহান্নামী, অর্থাৎ এদের আত্মাটা হলো মানব আত্মা। মানুষ যদি তার কৃতকর্মের ফলে জাহান্নামে যায়, সেই মানব দেহ নিয়ে জাহান্নামে কোনো দিনকার জন্যে সে যাবে না, যাবে তার আত্মা। আত্মাকে আবার দুটি ভাগে ভাগ করা হয়েছে, যথা জীবাত্মা ও পরমাত্মা। আরবি ভাষায় এটাকে বলা হয় একটাকে নাফস আর একটা হলো রুহ। রুহের কোনোদিন সাজা হবে না, সাজা হবে নাফসের। সূরা বাকারা আয়াত নম্বর 18, এই আয়াতে আল্লাহ বলেন, সুম্মুম বুকমুন উম্মুন লা ইয়ারজিউন। আল্লাহ বলেন, যারা ঈমান আনার পর কাফের হয়ে গেছে, হিদায়াত থেকে বঞ্চিত হয়ে গেছে, নিজের খেয়াল খুশি মতো চলাফেরা করেছে, তারা হলো বধির, মূক, অন্ধ। তার মানে মুখে কথা বলতে পারে না, মুখ আছে, মুখে কথা বলতে পারে না, কান আছে, কান দিয়ে শুনতেও পায় না, চোখ রয়েছে, চোখে দেখতেও পায় না। এরা কখনো সরল পথে ফিরে আসে নাই আর আসবে না। এই আয়াতের ভাবার্থ হলো, সুরা যারা কুফর তাদের কান থাকবে শুনতে পাবে না, মুখ থাকবে তারা বলতে পারবে না, চোখ থাকবে তারা অথচ দেখতে পাবে না। এরা কারা জানেন? এরা কোথায় বসবাস করছে? এ ধরনের মানুষ আমরা দুনিয়াতেই কিন্তু হামেশাই দেখতে থাকি। হ্যাঁ, কোরআনের আয়াত অনুযায়ী এই শ্রেণীর মানুষরা জাহান্নামী। উপরে উল্লেখিত আয়াত অনুযায়ী বোঝা যায় যে বর্তমান পার্থিব জগতে এমন কিছু মানুষ রয়েছে, কেউ কানা, কেউ অন্ধ, কেউ বোবা, কেউ কালা, এরা সকলেই কিন্তু সব জাহান্নামী। যারা কানা অন্ধ চক্ষু থাকাকালীন দেখতে পায় না, মুখ রয়েছে অথচ বলতে পারে না, কান আছে অথচ শুনতে পায় না, এরা সকলেই কিন্তু মানুষ, কিন্তু এরা আজাবকৃত মানুষ। এদের আত্মাটা হচ্ছে মানব আত্মা, কিন্তু দুনিয়াতে যে রূপে চলাফেরা করেছে সেই আকৃতিতে পরকালে তাদেরকে আবার পাঠানো হবে। এটা এক ধরনের জাহান্নাম। কিন্তু চতুষ্পদ জন্তু রয়েছে, যেমন গরু, ছাগল, কুকুর, বিড়াল, শিয়াল ইত্যাদি, এরা পশু হলেও এদের আত্মা মানব আত্মা। আত্মা দু প্রকার, জীবাত্মা ও পরমাত্মা। মানব দেহের মধ্যে এই দুই আত্মা বিরাজমান। অন্য ভাষায় বলা হয়েছে নফস ও রূহ। রূহ মানব ব্যতীত অন্য কোনো প্রাণীর মধ্যে বিরাজমান নহে। ইনসান ব্যতীত যত প্রাণী আছে সকলের আছে নফস বা জীব আত্মা। কোরআন মোতাবেক প্রত্যেকটি প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই নাফস বা জীব আত্মা তার নিজ কর্মফলে তার স্থান হবে ইল্লিন কিংবা সিজ্জিন, জান্নাত কিংবা জাহান্নাম। বর্তমান সমাজে কিছু লোক যেটাকে জাহান্নাম ভাবে, সেটা আদৌ ঠিক নয়, ভ্রান্তি ধারণা। কোরআন বলছে ইন্নাল্লাহ সারিউল হিসাব, অর্থাৎ আল্লাহ বলেন বান্দা কৃতকর্মের হিসাব আমি দ্রুত গ্রহণকারী, মরার পরে নয়। বান্দা বান্দি সহ যখনই যে কর্ম করুক না কেন আল্লাহ তাহা দ্রুত হিসাব করবেন, ভালো হোক চাই খারাপ হোক। সুতরাং যদি কেহ মন্দ কাজ করে থাকে তার ফল সে দ্রুত পাবে, আর যদি কেউ নেক কাজ করে থাকে তারও ফল সে দ্রুত পাবে। অতএব জাহান্নাম বা জান্নাতে যদি কেউ হকদার হয় সেটা এই দুনিয়ায় তাকে ভোগ করতে হবে, মরার পরে নয়, মরার আগে। সুফিবাদের মত। জাহান্নামের বহু শ্রেণী বিভাগ আছে, যেমন পূর্বেই বর্ণনা করা হয়েছে। কিন্তু পশু পক্ষী রূপ নিয়ে চলাফেরা করেছে, হাসপাতালে যারা কঠিন ব্যাধি নিয়ে ভর্তি আছে, কিছু লোক কয়েদখানায় সাজাপ্রাপ্ত আছে, কিছু লোক অন্ধ বুবা কালা অবস্থায় ঘুরে বেড়াচ্ছে, এরা সকলেই কিন্তু আল্লাহর দরবারে সাজাপ্রাপ্ত আসামি।